Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলো আগে ভিডিওটা শুরু করি। আপনারা দেখেন, প্রবলেম একটা যেতে না যেতে আরেকটা প্রবলেম শুরু। বাচ্চাটা এর ভিতরে ঢুকে গেছে, এর ভিতরে ঢুকে গেছে সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে এর খাদ্যথলি এর ভিতরে ঢোকানো। আপনারা দেখতে পারবেন বাচ্চাটার খাদ্যথলি কিন্তু এর ভিতরে ঢোকানো। এই যে হচ্ছে বাচ্চাটার খাদ্যথলি, এই খাদ্যথলির মধ্যে খাবারও আছে। এখন এটা বের করবো কিভাবে? বাচ্চাটা এরকম থাকলে মারা যাবে। আমি যদি আপনাদের আরেকটা জিনিস দেখাই, আপনারা দেখতে পারবেন এই মায়াটার কিন্তু চোখে প্রবলেম হয়েছে, চোখ থেকে পানি পড়তেছে, এর চোখ কিন্তু ভিজা, যেমনটা হয়েছিল কিন্তু এই উপরের মায়াটার। এরা একটা ডিম পেড়ে দিছে, আমি বাচ্চাটাকে সরাই দিব, দেখতে পারবেন বাচ্চাটাকে কিন্তু খালি ঠোকরাচ্ছে বাবাটা। এখন আগে আসেন আমরা একটু বাচ্চাটাকে সরাই। বাচ্চাটা এখন মাশাআল্লাহ খুঁটে খেতে পারে, তাহলে বাচ্চাটাকে আমি এখন এদের এখানে দিয়ে দিব। তার আগে আমি বাচ্চাটাকে একটা রিং পরাবো। বাচ্চাটাকে আমরা একটু নিচে ছেড়ে দিই। বাচ্চাটাকে আমি নিচে ছেড়ে দিলাম। এখন রিংটা আমার এর উপরে আছে, এর উপরে আমি রিংটা রাখছিলাম। এই যে হচ্ছে রিং, এই রিংটা আমি বাচ্চাকে পরাই দিব। তো আসেন আমরা এখন বাচ্চাটাকে এই রিংটা পরাই দিই। আমার হ্যাশ পিজনের যেই লোগো দেওয়া, নাম লেখা আর হচ্ছে আমার নাম্বারটা, এই রিংটা পরায় বাচ্চাকে আমরা এখন এই ভিতরে ঢুকাই দিব। বাচ্চাটার বাম পায়ে হচ্ছে আমরা রিংটা পরাবো। বিসমিল্লাহ। রিংটা কিন্তু ঢুকাই দিছি, এখন রিংটা আমি আটকাই দিব। এটা করার সময় আমি সবসময় বলে থাকি একটু সাবধানতার সহিত করবেন, কারণ পায়ে কিন্তু ব্যথা পেতে পারে কবুতর।
আমি বাচ্চাটার পায়ে কিন্তু রিং পরাই দিলাম। এখন বাচ্চাটাকে আমরা ভিতরে ছেড়ে দিই, দেখি বাচ্চাটা কি করে। ওকে আমি রিং পরাই দিলাম, ভিতরেও ছেড়ে দিলাম। বাচ্চাটা দেখতেছে সব জায়গাটা ঘুরে ঘুরে দেখতেছে। যাক, বাচ্চাটা এর ভিতরে থাক। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, আগেরবার ভিডিওতে আমি আপনাদের দেখাইছিলাম এই যে সিপ্রোসিন, এটা হচ্ছে I drop. আমি এটাকে এর চোখে একটু দিয়ে দিব। আগের বার হচ্ছে কি মায়াটারও চোখ এরকম হয়েছিল। আমি এটা একদিন না দুই দিন দেওয়ার পরে মায়াটার চোখ ঠিক হয়ে গেছে। আমি যদি একটু মায়াটার চোখ এখন দেখাই, আপনারা দেখতে পারবেন। এই যে হচ্ছে মায়াটার চোখ, মায়াটার চোখ কিন্তু মাশাআল্লাহ ঠিক হয়ে গেছে। এখন এর চোখটা ঠিক করা লাগবে, এর চোখটা কিন্তু ভিজা। এখন এর চোখে আমরা একটু দিব। মায়াটাকে ধরতে হবে, মায়াটাকে ধরে, মায়াটা অনেক দুর্বল হয়ে গেছে, দেখতে পারবেন ধরার সাথে সাথে মুখ থেকে পানি পড়তেছে। মায়াটার খোপায় খালি পানি, পানি ছাড়া আর কিছু নাই, পানি খাচ্ছে বেশি, খালি পানি বেরোচ্ছে। মায়াটাকে ধরার সাথে সাথে ওর ভিতর মুখ থেকে পানি বেরোচ্ছে। এক ফোঁটা একটু আমি এই চোখে দিয়ে দিব, আর এক ফোঁটা আমি এই চোখে দিয়ে দিব। মায়াটার চোখে আমি দিয়ে দিলাম। এখন যে কাজটা মূলত করা লাগবে সেটা হচ্ছে, মায়াটার চোখে তো আমি ড্রপ দিয়ে দিলাম, আমার গা হাত পা মানে হাতে লাগছে ওর পানি, মুখ থেকে যে পানি বেরোচ্ছে সেটা হচ্ছে আমার হাতে লাগছে। আমি এখন সেই পানিটা ধুবো। আমার হাত ধোয়া কমপ্লিট। এখন এই মায়াটা যদি আপনারা দেখেন বুঝতে পারবেন এই চোখটা কিন্তু আস্তে আস্তে রিকভার হচ্ছে। কালকে আরো বেশি ছিল, আজকে দেখতে পারবেন একটু কম। আশা করতেছি ঠিক হয়ে যাবে, আজকের দিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। যেহেতু আমি চোখে ড্রপ দিচ্ছি, এদের আমি খাবার পানি এখনো কিছুই দিই নাই, আমি এদের খাবার পানি দিয়ে দিব। এখানে আমি পানি দিয়ে দিই আগে, এখানে পানি দিয়ে দিলাম, এর উপরে পানিটা দিয়ে দিই। আর এদের আমি এখন খাবার দিয়ে দিব। খাবারের পট এই যে খাবার যেটুকু আছে আমি এটুকুই দিয়ে দিব। খাবার পড়ে যাচ্ছে।
যতটুকু খাবার ছিল আমি ততটুকুই দিয়ে দিলাম, একটু খাবার আপাতত খেতে লাগুক ওরা। আর এই যে বাচ্চাটা আপনারা দেখতে পারলেন, এই বাচ্চাটাকে যদি আমি না উঠাতাম এই বাচ্চাটা কিন্তু মারা যেত। এর খাদ্যথলি হচ্ছে এই ঠিক এর ভিতরে পড়ে গেছিল, এর ভিতরে হচ্ছে কি ওর খাদ্যথলির পুরো খাবারটা আমি তো উঠাই দিলাম, সেটা আপনারা দেখতে পারলেন। এখন যাক, আমি ঠিক সময় দেখছি, আমি যদি আরেকটু লেটে দেখতাম তাহলে কিন্তু কবুতরটা মারা যেত। এখন আল্লাহ ভরসা, দেখা যাক। খাবার তো এখনো ভিতরে আছে থলেতে, এখন যদি রাতে পড়ে নাই, পড়ছে সকালের দিকেই, কারণ রাতে পড়লে এতক্ষণে কবুতরটা মারা যেত। এখন আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। ভিউয়ার্স, আপনারা তো দেখতে পারলেন যে আমি কি কি কাজ করছি। এখানে যে বাচ্চাটা ছিল, এই বাচ্চাটাকে আমি এই বাচ্চাদের খাঁচায় দিয়ে দিছি। এরা হচ্ছে কি একটা ডিম পারছে, আর হচ্ছে এদের এই মায়াটার তো চোখ থেকে পানি পড়তেছে, আমি তো চোখে পানি এই ড্রপ দিয়ে দিলাম, সিপ্রোসিন ভেট। এই যে ড্রপটা আপনারা দেখতে পারবেন, এই ড্রপটা হচ্ছে সিপ্রোসিন ভেট। এই ড্রপটা হচ্ছে এমআরপি, এই ড্রপের এমআরপি মূল্য হচ্ছে, কই এমআরপি দেওয়া কোথায়, এমআরপি হচ্ছে 50 টাকা, আপনাদের কাছে হয়তো বা 45 টাকা দোকানে নিতে পারে। এই ড্রপটা যদি আপনারা চোখে দেন কবুতরের, আশা করতেছি চোখ থেকে পানি পড়া বন্ধ হয়ে যাবে। খোলার পরে এই ড্রপের মেয়াদ থাকবে হচ্ছে কি 1 মাস। যদি আপনারা মুখ ভাঙেন, মুখ ভাঙার পরে এর মেয়াদ থাকবে 1 মাস, 1 মাসের মধ্যে হচ্ছে ড্রপটা ইউজ করতে হবে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।